নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালটা শুরু হয়ে যায় রান্নাবান্না দিয়ে, কারণ কি তার অনেক আগেই উঠে পড়ি রান্নাবান্না করার অনেক আগে। তার আগেই আমি বলে নিই তোমাদের যে রান্নাবান্না করার আগে ঘর দোর মোছা যা যাবতীয় কাজকর্ম থাকে সেগুলো তো করতেই হয়। তারপরে একটু ফোনটা নিয়ে বসেও যাই। তো দেখো আজকে একটু মুগের ডাল করলাম, তো জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্নাটা করছি আমি। তো একদম নর্মালি রান্নাবান্না, কী আর বলবো বলো, বলার আর কিছু নেই। তবুও আর কি বলবো, জীবনে চলার পথে সব কিছুই তো দেখাতে হয়। তো আমি যেহেতু লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করি সেটাই দেখাই। তো আলু ভাজা, এই কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে দেখো এখানে সয়াবিনের একটু তরকারি, একটু মানে সবজি, একটু ডাল, পাঁপড় ভাজা, এখানে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। ভাতটা করবো কাঠের উনুনে। তো প্রতিদিনের মতো ভাত তরকারি করে নিয়েছি। তারপরে দেখো রান্না করার পরে আমি প্রতিদিনই একটু মেশিনে বসে যাই, কারণ মাঝে মধ্যেই না কারেন্টটা চলে যায়। কারেন্ট চলে গেলে আমি সেলাই করতে পারি না, রাতে মানে ইচ্ছা হয় না। সন্ধ্যের পরে অনেক কাজ থাকে, ফোনে কাজ থাকে, তখন আর হাতের কাজগুলো বসে বসে করি। তো দুটো ব্লাউজ সেলাই করার ছিল, তারপরে কিছু গার্ডার কেটে নিয়েছি, সেগুলো কিন্তু একটু সেলাই করতে বসে গেছি। কারণ কি মানে গার্ডারগুলো না করলে হবে না। ওখানে আমি একটা গার্ডার একজনকে দিচ্ছি, তো সে নিচ্ছে, ভালো বিক্রি হচ্ছে, তো সেই জন্য কিছু গার্ডারও তৈরি করব। আর আমার বড় ননদের দুটো ব্লাউজ তৈরি করতে দিয়ে গেছে, ওরা আবার কোথায় বেড়াতে যাবে, তো কামাখ্যা না কোথায়, তো সেই জন্য ব্লাউজ দুটোও করে দিতে হবে। তো হাতটা ফাঁকা রয়েছে, তাই ভাবলাম যে এখন ওনার ব্লাউজ দুটোই করে দিই আগে। তো এইভাবেই প্রত্যেক দিনের মতো আজকেও সেলাই করে নিচ্ছি। তো এখন 9:30 বাজে, সেরকম বাজেনি। তো আমি খেয়ে নিয়েছিলাম দুটো রুটি। তো এবারে দেখো একটা ব্লাউজ তৈরি করে ফেলেছি অলরেডি, এগুলোর হেম হুক করতে বাকি আছে, আর আরেকটা এখন নিয়ে আমি বসবো। তো ওটা যখন ওই ব্লাউজটা যখন করেছি তোমাদের দেখাতে পারিনি এই কারণে, কারণ কারেন্ট ছিল না, এই চার্জে দিয়েছিলাম আমি। আর কারেন্ট না থাকলে না চার্জে না দিয়ে নিলে খুব সমস্যা হয়, সেই জন্য চার্জটা আগে দিয়ে নিলাম, কারণ ফোনটা তো সবসময় দরকার, তাই না? তো তারপরে আমি আবার আজকে একটা জায়গায় বেরোবো। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমার ব্লাড নিয়ে গেছে, তো ব্লাডের রিপোর্টটা আজকে আনতে যাব। বাড়িতেই দিয়ে যেত, বাড়িতে দিয়ে গেলে ওরা 30 টাকা বেশি নেয়। তো কালকে দুবার এসেছিলো ব্লাড টেস্ট করতে, তো 30 টাকা বেশি নিয়েছিল। বলেছিল যে আবার যদি রিপোর্ট দিয়ে যায় 30 টাকা বেশি নেবো। তো আমি যাই হোক, আমি বললাম যে না, আমি নিজে গিয়ে রিপোর্টটা নিয়ে আসবো। নিজের কাজ একটু নিজে করাও ভালো, একদমই বাড়ি থেকে বেরোনো হয় না, সারাদিনই শুয়ে বসে থাকি। তাই ভাবলাম যে আজকে ব্লাড টেস্টের রিপোর্টটাও নিয়ে আসি। আর দেখো আমি কিভাবে ব্লাউজটা কেটে নিয়েছিলাম, আর সেই ব্লাউজটা এবার তৈরি করব, তোমাদেরকে বলি। তো প্রত্যেক দিনকার মতো আমি এগুলোই করছি, আর পুরো সেলাইয়ের ভিডিও বা রান্নার ভিডিও দেওয়া যাচ্ছে না এই জন্য, কারণ আমি প্রথম থেকে ব্লগ শেয়ার করেছিলাম, আর এখন মানে ব্লগ শেয়ারই আমার করতে হবে। সেটা ফেসবুকই বলো আর ইউটিউব বলো, সবাই বলছে একই ক্যাটাগরির ভিডিও করতে।
তো সেই জন্য দেখে শুনে ভাবলাম যে না, আমাকে আর এখান থেকে সরলে হবে না, তাই আবার ব্লগ ভিডিও দেওয়া শুরু করেছি। তো অনেকটা বড়ই আগে ব্লগ ভিডিও দিতাম 10 মিনিটে, তো সেটা কেউ নাকি দেখে না, তো সেই জন্য একটু ছোট ছোট করেই ব্লগ ভিডিও দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই তোমরা বলো। আর আমি তো সারাদিনই কাজ করতে থাকি, তোমরা জানোই, এটা ওটা টুকিটাকি। আমি সবসময় মনে করি যে না, কিছুটা বসে না থেকে কিছুটা টাকা ইনকাম করা অনেক ভালো। আমি সবসময় দুটো পয়সা কীভাবে ইনকাম হয়, কীভাবে হাজব্যান্ডের পাশে দাঁড়ানো যায় সেই চিন্তাই করি। কারণ কি, হাজব্যান্ডের বেশি ইনকাম নয়, দুজন মিলেই সংসারটা চালাতে হয়, সেই জন্য। আর এদিকে দেখো আমি ব্লাড টেস্টের রিপোর্ট আনতে চলে গেছি। আর রাস্তায় দেখো ওখানে যেহেতু বদ্রীনাথের মন্দির আছে, তো আগের বারে তোমাদের বদ্রীনাথের মন্দিরটা শেয়ার করেছিলাম। তো ওখানে কিছু ঠাকুর নিয়ে সব মানসিক চোকাতে যাচ্ছে, তো গোপাল ঠাকুর নিয়ে, তো সেই জন্য রাস্তায় প্রচণ্ড ভিড়, আমি মিউজিকটা অফ করে দিয়েছি। আর আমি দেখো বৃষ্টি এসে গেছে বলে ওদের পেছন পেছনই যাচ্ছিলাম, সাইকেলটা থেকে নেমে গেলাম, গিয়ে ওদের সঙ্গে একটু হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম। বেশ ভালো লাগছিল পরিবেশটা, বৃষ্টির ওয়েদার, মেঘলা, আর তার মধ্যেই ওরা যাচ্ছে। আর ওদের পেছন পেছন ওই মিউজিকগুলো শুনে যেতে ভালো লাগে, বেশ বাজনাগুলো বাজায়। তো যাই হোক, মিউজিক দেওয়া বারণ বলে আমি মিউজিকটা দিলাম না, জানি না যে ওটাতে আবার কপিরাইট পড়বে কি না সেই জন্য। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলা যে আজকে আমি যে রিপোর্ট আনতে গেছিলাম, তো সেই রিপোর্টটা নিশ্চয়ই তোমরা জানতে চাইবে যে কেমন আছে, কেমন হয়েছে। আর এটা হলো কল্যাণ মেডিকেল, আমাদের কল্যাণপুরে। তো সেখান থেকে আমি টেস্টগুলো করাই। আর সন্ধ্যের পরে দেখো এখানে আমি কিছু জামা কাপড় নিয়ে আবার সেলাই করতে বসেছি। তো গার্ডার তৈরি করব, আর কিছুটা যেগুলো ব্লাউজ করে নিয়েছিলাম ওগুলোর হেম হুক করব। আর ব্লাড টেস্টের রিপোর্টটা তোমাদেরকে বলে নিই। আমার ব্লাড টেস্ট 110 আর 142 এরকম আছে, তো নর্মালি আছে মোটামুটি। যাই হোক, সুগারটা নর্মাল দেখে অনেকটা ভালো লাগলো। ওর বাবাকে আমি বলছিলাম যে আমার একটা সুখবর আছে, সুগার টেস্টটা করে নর্মাল রিপোর্ট এসেছে। তো তোমরা খুশি তো বন্ধুরা যে তোমাদের বন্ধু সুস্থ আছে, ভালো আছে? তো যদি তোমাদের ভালো লাগে ব্লগটা, আর আমি সুস্থ থাকলে যদি তোমাদের ভালো লাগে, তাহলে কিন্তু একটা কমেন্ট করো। তো চলো তোমরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হবে।